হয়নি কত? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই ভালো আছো? আচ্ছা, ঠিক আছে। দোয়া করবা, যিনি তোমাদেরকে আজকে এই সামান্য কিছু খাবারের ব্যবস্থা করেছেন, তিনি হচ্ছে আমাদের জনাবা সম্মানিতা, আমাদের খুব মহাব্বতের মানুষ নাসরিন আন্টি। তিনি তোমাদেরকে গরু গোস্ত আর খিচুড়ির ব্যবস্থা করেছেন। দোয়া করবো আল্লাহ যেন ওনার নেক মাকসাদ পূর্ণ করে। সকলে বলে আমিন। তিনি তোমাদেরকে অনেক সময় অনেক কিছু দিয়ে থাকেন। গত বছর আম দিয়েছিলেন, এবছর ইনশাআল্লাহ দিবেন। তিনি অনেক সময় তোমাদের মহাব্বত করেন, ঠিক আছে? তোমরা দোয়া করবা নাসরিন আন্টির জন্য, আল্লাহ যেন তার পরিবার পরিজন সবাইকে সুস্থ করে দেন, বলো আমিন। বিশেষ করে ওনার ছেলে, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন, তিনি অসুস্থ, আল্লাহ যেন শাফা আজেলা কামেলা দান করে, বলো আমিন। মন থেকে দোয়া করবা, ঠিক আছে? সবাই দোয়া করবা নাসরিন আন্টির জন্য। নাসরিন আন্টির ছেলে ওনার হাসপাতালে, আল্লাহ যেন ওনাকে দ্রুত সুস্থ করে পরিবারের কাছে আল্লাহ ব্যবস্থা করে দেন এবং তাকে শাফা আজেলা কুল্লিয়া দান করেন। সকলে বলে আমিন। এবং আন্টির জন্য দোয়া করবা, আল্লাহ যেন আন্টিকে অনেকদিন বাঁচিয়ে রাখেন, নেক কাজ করতে পারেন, ঠিক আছে? হ্যাঁ, সবাই খাও, বিসমিল্লাহ নাও। হ্যাঁ, বিসমিল্লাহ, সবাই বিসমিল্লাহ বলছো? হ্যাঁ, বিসমিল্লাহ করে খাওয়া শুরু করে দাও। দোয়া করবো বেশি করে নাসরিন আন্টির জন্য, আল্লাহ যেন ওনাকে অনেকদিন বাঁচিয়ে রাখেন, ওনার যেন আমাদের পাশে সারা জীবন থাকতে পারেন, তোমাদেরকে মহব্বত করতে পারেন, তোমাদের খেদমত করতে পারেন, ঠিক আছে?